আকাশ না, মাছটা বের করে বলে না।
এই মাছটা করে একটা করলো না।
হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। রহমান দা, আপনার পুকুরের রেট কি কমানো হয়েছে?
হ্যাঁ বলুন। রেট 4000 ছিল, আজকে মঙ্গলবার থেকে 3000 করা হয়েছে।
মঙ্গলবার থেকে 3000 করা হয়েছে। আচ্ছা, তা মোটামুটি বড় মাছ তো খাওয়া স্টার্ট হয়ে গেছে ভালোই।
আর বড় মাছ ভালোই খাচ্ছে, কালকেও 3টে উঠেছে, আজকেও তো 3টে উঠলো।
আচ্ছা, তো
10-এর মাছ উঠেছে আজকে ভালোই।
এরপরে কবে চলবে? বৃহস্পতিবার,
এরপরে বৃহস্পতিবার, শনি রবিবার,
মঙ্গল বৃহস্পতি শনি রবি, তাই তো?
মঙ্গল বৃহস্পতি শনি রবি। হ্যাঁ, টোপ সব কিছু অ্যালাও, কাঁটাও সব কিছু অ্যালাও আছে।
আচ্ছা, সব টোপ এলাও, তাই তো? কাঁটাও সব কিছু, মাছ ধরতে পারলেই হলো।
মাছ ধরতে পারলেই হলো। মাছ ধরছেও তো, কারণ মাছ ধরে না কোন সময়, আপনি তো দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, মাছ ধর, খুব সুন্দর মাছ খেয়েছে। তো যাই হোক, তাহলে সবাই চলে আসুন এই রহমানদার পুকুর। দেখেছেন কি সুন্দর দৃশ্য, দারুণ দারুণ। দাদা মাছ হয়েছে? মাছ হয়েছে?
ওই হয়েছে কটা,
একটু জালটা একটু দেখাবেন?
দেখো তো মদন হচ্ছে কিনা।
কত? 1 নম্বর সিট, তাই তো? এটা এক না দুই?
2 নম্বর।
2 নম্বর সিট। ঠিক আছে। কোথা থেকে এসছেন দাদারা? কোথা থেকে এসছেন?
আমরা নাদা থেকে।
আচ্ছা, টুকটাক খেয়েছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বড় খাইনি।
হ্যাঁ
সকাল 6টার থেকে সব বাদাম উঠেছে।
হ্যাঁ হ্যাঁ।
জালটা একটু তোলো তো। হ্যাঁ,
মাছ হয়েছে দাদা?
ভালোই লম্বা পুকুর, দুপারে সিট, খারাপ নয়।
হ্যাঁ, হয়নি।
মাছ হয়নি, মাছ হয়নি।
ওই 140 পাক, 140 পাক মতো ফেলা হবে।
কোথায়? এবার টানো না,
হ্যাঁ হ্যাঁ, ওই জালটা একবার জালটা টানতো। কোনটা আছে মাছ?
দুটোতে দুটোতেই আছে, একবার টেনে দেবে অল্প করে। ব্যাস ছেড়ে দে, নামিয়ে দাও, দূরে ছাড়ো একটুখানি। এটাকে টেনে দাও বাবা,
অনেকগুলি
নামিয়ে দাও একটুখানি। কোথা থেকে এসছেন দাদা?
দুর্গাপুর।
দুর্গাপুর। অল্প হয়েছে। কোথা থেকে এসছেন দাদা? কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন? আচ্ছা, মাছ হয়েছে দাদা? মাছ হয়নি জালটা। সুমন বসে নিয়ে আসবে।
12 কেজি একটা 7 কেজি।
12 কেজি হবে না ওটা, 12 কেজি বলছে তাই। দাদা মাছ হয়েছে? মাছ হয়েছে দাদা?
মাছ হয়েছিল, বড় মাছ ছেড়ে দিচ্ছি।
বড় মাছ হয়েছিল? জালে এখন মাছ নেই?
জালে মাছ আছে।
একটু দেখিয়ে দিই।
কোন জায়গায় পাশে বসতে পারে।
বসিয়ে দিক ছিপটা।
ওই সাইডে জালটাই যাও।
সব জাল দেখাতে হবে লোককে, খালি বেশি দেখালে হবে? বড় ছিল, বড় ছেড়ে দিয়েছে। হ্যাঁ টানো বাবা, না বেরো।
জালটা বোনা সব মাছ বেরিয়ে যাবে বোনা, বোনা এমন বোনা।
কাকু মাছ হয়েছে? কাকু মাছ হয়েছে?
কোন চ্যানেল এটা?
মেচে বিড়াল। টানো তো।
চাকাবে?
চাচা পারবে না, তুমি নাবো। নামিয়ে দাও, দড়িটা লাগিয়ে দাও। দাদা মাছ হয়েছে? মাছ হয়েছে? আচ্ছা, জালটা একটু টেনে দিন, যা হয়েছে তাই দেখছি দিই।
ওই বর্ষা জালটা দেখতে দে।
হ্যাঁ টেনে দিন জালটা। মনে হচ্ছে শিকারি বাবি।
হুম,
নাববে দে, নাববে।
ফর্সা হয়ে গেল তো, ফর্সা হয়ে গেল তো রবিদা।
পুরো গাঁড় ফাটা, পুরো গাঁড় ফাটা।
হ্যাঁ
এটা কিন্তু দেবে, পুরো গাঁড় ফাটা।
হ্যাঁ, ভালো করে বলো।
বাপি পাঁচটা বড় মাছ পেয়েছে বাপি।
ঠিক আছে,
ও বাপিদার তালাটা আমার খুব পছন্দ হয়েছে, দেখো তালার সেটটা
নিয়ে চলে যাও না।
বাপি পাঁচটা বড় মাছ পেয়েছিস তো?
গিফট কর।
পুরো গাঁড় ফাটা।
একটা ছোট না রে এই সময় বলো।
রানিং সিট পুরো মধ্যে, রানিং সিটে মাছ, রানিং সিটে মাছই খায় না।
কেন গো?
এই যে এইসব সিটে দেখো কত ভালো মাছ খাচ্ছে, আমি ধরে গেছি আগের দিন।
তোমার তো জাল দেখেই আমি এলাম। বাপিদার জালে কত মাছ ছিল আগের দিন, কি বাপিদা?
ভুলে গেলে
এই তো এইদিকে রানিং সিট, ওইটা 24 নম্বরটা রানিং সিট।
ওই দেখো মাছ খাচ্ছে
মাছ খাচ্ছে এই সিটে,
আবার খ্যাত হয়েছে, যাও এটা ভিডিও করো। ওটা আপনাদের কোন চালেন?
মাছ বানা কোন
মেছো বিড়াল, মেছো বিড়াল,
হ্যাঁ
মাছ খাচ্ছে কোন সিটে, মাছ পুরো কোনে দিয়ে গেছে।
মেছো
ওখানে ভিডিও করলে তো তোমার পুকুর বাড়ি করলাম।
ক্যামেরাম্যান।
রুই। চলো, দুটো জাল হয়েছে জয়মল্লা, আজকে দুটো জাল হয়েছে দেখো, বাপরে। আর একটা জাল আছে দাদাদের, বড় মাছও আছে।
বাপ
ওরে সালা, নিয়ে আসো ওই জালটাও নিয়ে আসো ভাই, তো নিয়ে এসে পাশে রাখুন না, নিয়ে আসো, নিয়ে আসো না, দশের মাছটা বের করে কোলে নাও,
ওটা দু তিনটে মাছ আছে। এই নিয়ে এই
মাছটা ধরে একটা করলো না,
কোলে নাও, কোলে নাও, সাবধানে,
ওইখানে
ওটা আমরা কিছু করতে পারবো না।
সায়ন যা তোর বিটা তো তোলা হবে। মামা
কিচ্ছু হবে না।
সাইডে
মামা
বসে যাও, বসে যাও, বসে পড়ো, বসে পড়ো। এই জালের সামনেই বসো, জালের সামনেই বসো, জালটা ছেড়ো, জালটা ছেড়ো, তাড়াতাড়ি হবে।
তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি
যাও যাও যাও, যে যে যাবে যাও।
আয়।
এই রে, আরেকবার, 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 আরেকবার। দাদা কত নম্বর সিটে ছিল আজকে?
33 নম্বর সিটে ছিলাম।
মাছ ধরে কেমন লাগলো?
খুব মজা এসছে, খুব মজা এসছে।
খুব মজা এসছে, খুব মজা এসছে। দেখো দশের গায়ে মাছ। ঠিক আছে, একবার দাঁড়াও তুমি, এখন দাঁড়াও, আমার দিকে দেখো। না,
10-এর নিচে হবে মামা।
9 8 8 9 9 মাছ সব হবে না।
দেবে স্যার।